বাংলাদেশ ফুটবলের ভবিষ্যৎকে সুরক্ষিত করার জন্য বাফুফের স্কাউটিং শুরু হয়েছে, যেখানে প্রবাসী ফুটবলার অংশ নিয়েছে 48 জন। এই 48 জনের মধ্য থেকে কতজন স্কাউটিংয়ে টিকবে এবং কতজনকে বাফুফে তাদের একাডেমির জন্য নির্বাচন করবে, এর পরবর্তীতে অনূর্ধ্ব 19, অনূর্ধ্ব 23 দল বা জাতীয় দলের জন্য কাদেরকে নিবে এখনও পর্যন্ত জানি না। তবে এই যে ফুটবলাররা এসেছে প্রবাস থেকে বাংলাদেশে, তাদের মাঝে কিছু জিনিস দেখে আমি আসলে খুবই উৎসাহিত হয়েছি তাদের ব্যাপারে আরও জানার জন্য, তাদের স্কিল ব্যাপারে, তাদের ভবিষ্যতের বাংলাদেশের জন্য সম্ভাবনার ব্যাপারে আরও জানার জন্য আরও বেশি উৎসাহিত হয়েছি। তাদের মাঝে কিছু জিনিস যেগুলো হচ্ছে বাংলাদেশের জন্য খেলা, বাংলাদেশে তাদের নাড়ির টান রয়েছে, বাংলাদেশে তাদের মাতৃভূমি, বাংলাদেশে তাদের রক্ত, বাংলাদেশে তাদের মাটি, এই যে বিষয়গুলো বিভিন্ন সাক্ষাৎকারে যে প্লেয়ারগুলো বলছে, এগুলো দেখে আমি অনেক বেশি উৎসাহিত হয়েছি এই যে প্লেয়ারগুলোর জন্য। কারণটি হচ্ছে এই যে প্লেয়ারগুলো তারা 16 থেকে 18, 20 বছর বা 23 বছর বয়সী যে প্লেয়ারগুলো, তারা যখন ফুটবল খেলা শুরু করে তখন কিন্তু বাংলাদেশের ফুটবলের নিভু নিভু অবস্থা, এমন একটি অবস্থা বাংলাদেশ ফুটবল আর ফিরবে না, ধীরে ধীরে র্যাঙ্কিংয়ের তলানিতে চলে যাচ্ছে। ঠিক ওই সময়টা কিন্তু এই প্লেয়ারগুলো ফুটবল দীক্ষা নিয়েছে এবং বাংলাদেশের হয়ে খেলার জন্য যে সিদ্ধান্তটি সেগুলো কিন্তু ওই সময়টায় এসেছে। এই সময়ের মাঝে আমরা এমন দেখতে পেয়েছি বাংলাদেশে যারা পেশাদার ফুটবল খেলেছে, যারা ফুটবল লালন করে বড় হয়েছে, এমন ফুটবলারদেরকে দেখেছি তারা কিন্তু ইউরোপের দিকে চলে যাচ্ছে কর্মসংস্থানের জন্য। ঠিক ওই সময় এমন উন্নত ফুটবলের ব্যবস্থা যেখানে আপনি যদি অন্য কোনো কর্মসংস্থানে যান, অন্য কোনো পেশায়ও যান, সেখানে একটা ভালো নিশ্চয়তা রয়েছে, তখন কিন্তু ওই ফুটবলাররা বাংলাদেশে ফিরছে বাংলাদেশের হয়ে খেলার জন্য এবং এসে এটাও বলছে এখানে আমাদের রক্তের সম্পর্ক, এটাই আমাদের মাটি, এই বাংলাদেশের হয়ে খেলার চেষ্টা আমরা করে যাব। এই যে জিনিসগুলো, এই যে বিষয়গুলো, এটির পিছনে মূল যে কাজটি সেটি করেছে তাদের অভিভাবকরা। তারা কিন্তু যখন বাংলাদেশের এই ফুটবলের অবকাঠামোগত অবস্থা, বাংলাদেশের ফুটবলের অবনমন, এগুলো দেখলে কিন্তু তারা তাদের ছেলেদেরকে যদি বাংলাদেশের হয়ে খেলানোর কোনো চিন্তাভাবনা থাকতো সেখান থেকেও তারা চলে আসতো, কিন্তু তারা চলে আসেনি। তারা ছেলেদেরকে, তারা তাদের জুনিয়রদেরকে নিয়ে মাঠে গিয়েছে, তাদেরকে ফুটবল দীক্ষা দিয়েছে এবং বাংলাদেশ সম্পর্কে জানিয়েছে। আর যে কারণে কিন্তু তাদের ভিতরে এমন মনস্তাত্ত্বিক একটা বিষয় তৈরি হয়েছে বাংলাদেশের হয়ে খেলার জন্য। এটি বলার কারণটি হচ্ছে আসলে এখন বাংলাদেশ ক্রিকেটের খুবই দুরবস্থা চলছে, একসাথে পারফরমেন্সের খারাপ অবস্থা, আমাদের বোর্ডে এখন কোনো ভালো বেসমেন্ট নেই, একই সাথে সব মিলিয়ে এটি বলা যায় ফুটবল যখন উঠার চেষ্টা করছে তখন ক্রিকেট ধীরে ধীরে নিচের দিকে চলে যাচ্ছে। এই যে এই সময়টার ভিতরে আমরা যারা ফুটবলকে ভালোবাসি তারা কিন্তু ওই যে লম্বা 2 দশক সময়টা ফুটবল কিন্তু মনের ভিতরে লালন করেছে। ঠিক একই সাথে ক্রিকেটের যে সময়টি, এই সময়টিতে ক্রিকেটারদের, ক্রিকেট বোর্ডকে বা আমাদের ক্রিকেটকে কিন্তু লালন করতে হবে, ক্রিকেটকে এগিয়ে নিয়ে যেতে হবে। কারণ ফুটবল, ক্রিকেট বা যে কোনো স্পোর্টস হোক, তারা কিন্তু প্রতিনিধিত্ব বাংলাদেশেরই করে, তারা উড়ায় লাল সবুজেরই পতাকা।